আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা আমরা কি বিষয়ে আলোচনা করব। তবে বলে রাখি, রিঅ্যাকশন ভিডিও দিয়ে যাদের কোনো যোগ্যতা নেই তারাও কিন্তু মাসে লাখ টাকা আয় করতেছে এবং প্রমাণ সহ সকল কিছু শিখাবো আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, অর্থাৎ A to Z আপনি ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন তাহলে কীভাবে এই যে রিঅ্যাকশন ভিডিওগুলো বানাবেন এবং এটা থেকে কীভাবে আপলোড করবেন এবং এই ভিডিওটা কীভাবে এডিটিং করলে কোনো ধরনের কপিরাইট আসবে না। অনেকেই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে ভাইয়া এগুলো ফেক এবং এগুলো করলে মনিটাইজেশন পাওয়া যাবে না। প্রমাণ সহকারে আজকে সকল কিছু আপনাদেরকে বিস্তারিত শেয়ার করব। এবং আমার অনেক নতুন সাবস্ক্রাইবার রয়েছেন যারা কমেন্ট করতেছিলেন যে ভাইয়া এই ভিডিওগুলো কিভাবে পান এবং কোথা থেকে পান এবং কিভাবে এডিটিং করেন এবং কিভাবে আপলোড করেন। এই যে দেখেন, এই ভিডিওটা আমি গত একটা ভিডিও দেখেছিলাম গত 2 দিন আগে যে 4 মিলিয়ন ভিউজ, কিন্তু এটা দেখেন আবারও চলে আসছে, এটাতে আরও 1 মিলিয়ন, প্রায় 5 মিলিয়ন ভিউজ কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আপনারা দেখাইছিলাম যে উস্তাদ সবসময় উস্তাদ এরকম ভিডিওটা আপনারা দেখাইছি, এটা আর দেখানো মনে করছি না। দেখেন উপর আরেকটা ভিডিও দেখে আপনাদেরকে, আমি ভিডিও ছাড়ার আগেই বলতে পারি কোন ভিডিওটাতে কতটা ভিউজ আসবে এবং এটা বোঝা যায়, অভিজ্ঞতা হয়ে গেছে। এবং আজকে সবটা শেয়ার করবো আপনাদের সাথে। এবং আমার ভিডিও দেখে অনেকেই ভিডিও ভাইরাল করতে পেরেছে, ঠিক আছে। এই দেখেন, এটাতে বলেছিলাম যখন 2 দিন আগে ছেড়েছিলাম তখন এটাতে 21,000 ভিউজ হয়েছিল, তো বলছিলাম যে এটাও ভাইরাল হবে। দেখেন এটা কিন্তু 70,000 ভিউজ চলে আসছে। এবং ভিউজ নিয়ে কোনো চিন্তা আমার নাই, কারণ আমি জানি কিভাবে ভিউজ আনতে হয় এবং সেটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন এই ভিডিওটা গতকালকে আপলোড করছিলাম, 19,900 ভিউজ চলে আসছে। আপনাদের ভালোবাসা অসংখ্য ধন্যবাদ। এখানে ছিল 16,999 সাবস্ক্রাইবার, আপনাদেরকে সরি ফলোয়ার, আপনাদের বলছিলাম একটা ফলোয়ার করে দিন, আর আপনারা 17,100-র উপরে করে দিয়েছেন। এবার আসি মূল আলোচনায়। প্রথমে যদি আপনি ফেসবুক অ্যাকাউন্টটা খুলে থাকেন, আশা করি সবাই খুলে ফেলেছেন ফেসবুক অ্যাকাউন্ট যাদের রয়েছে তারাই ভিডিওটা দেখতেছেন। আপনারা আপনাদের আইডির যে প্রফেশনাল মোডটা অবশ্যই অন করে রাখবেন। এই থ্রি ডটে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড। আপনার এখানে হয়তো চালু করা অলরেডি, এরকম যদি আমার মতো হয়ে থাকে অথবা পেজ হয়ে থাকে, তাহলে আমরা কিভাবে ভিডিওটি এডিটিং করব, কথা না বলে আমি কোথা থেকে ভিডিও সংগ্রহ করি সেটা দেখাবো এবং কিভাবে এডিটিং করলে কোনো ধরনের কপিরাইট আসবে না। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। ফেসবুকের প্রথমে আমরা 2-3 জায়গা থেকে ভিডিও নিব, ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিব, ইউটিউব থেকে ভিডিও নিব এবং ফেসবুক থেকে কিন্তু আমরা ভিডিও নিব। সেই ভিডিওগুলো নিয়ে ডুয়েট ভিডিও বানাবো এবং রিয়াকশন দিব, আর সেভাবেই আমরা আই করে দেখাবো, ঠিক আছে। এই যে একদম রিলসে আসলাম, রিলসে আসার পরে আমরা একটা ভালো রিলস খুঁজে নিব, যে রিলসটা ভাইরাল হবে বেশিরভাগ। আমি বলেছিলাম যে ভিডিও ভাইরালের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি ভিডিও চয়েস করা। এই যে দেখেন নাবিল হাসান ভাইয়ের ভিডিওটা হয়তো আপনারা সবাই দেখেন, ওনার কিন্তু ফলোয়ার প্রায় 1 মিলিয়ন প্লাস এবং ওনার প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই সুন্দর এবং ইসলামিক মাইন্ডের হয় এবং যা শিক্ষামূলক, যার কারণে মানুষ ভিডিওগুলো দেখতে বাধ্য হয়। আমি অন্য ভিডিও দেখাচ্ছি।
এই যে দেখেন এই আইডিটাতে কিন্তু ডুয়েট ভিডিও করে এবং এটাতে কিন্তু ভালো পরিমাণ ইনকামও করতেছে এবং ফলোয়ার দেখেন আপলোড এই স্কিল করবেন এবং এখান থেকে যে ভালো ভিডিওগুলো আছে ওইগুলো চয়েস করবেন। এর জন্য এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু আপনি চাইলে রিলস বানাতে পারেন। দেখি আগে ভিডিওটা কি করছে। এই যে দেখেন মূলত এই ভিডিওটা হলো জুতার মধ্যে বিড়ালটা ছিল এবং বিড়ালটা নেমে যায় উপর থেকে, কিন্তু পরবর্তী ভিডিওটাকে উল্টিয়ে কিন্তু এটাকে এরকম করছে। আর সে বিষয়ে সে একটু কথা বলছে, তার চলে আসছে 10K like. এবং এই ভিডিওটা আমরা ডুইট বানাতে পারবো কিনা সেটা চেক করার জন্য নিচে দেখতে পাচ্ছেন 3 ডট, এটা চাপ দিবেন। দেখতে পাচ্ছেন রিমিক্স this video, এই ভিডিওটাতে রিমিক্স this on রয়েছে। এই যে নিচে 3 লাইন 3 ডট মেনু, এতে চাপ দিবেন। এই যে দেখতে পাচ্ছেন 3 ডট মেনু, এতে চাপ দেওয়ার পরে যদি রিমিক্স this on থাকে তাহলে এই ভিডিওটা আমরা ডাউনলোড করে সেটাতে রিয়েকশন দিতে পারবো। এবার আমি আরেকটা ভিডিও দেখাই। দেখতে পাচ্ছেন এটা না, যে ভিডিওটা ভাইরাল হবে সেটা আপনি দেখলে বুঝতে পারবেন এবং একটা ইন্টারেস্ট ভিডিও হতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, ভালো ভিডিও পাইতেছি না। এই যে দেখেন আমরা এই ভিডিওটা চেক করবো যে এটাতে রিমিক্স অন আছে কিনা। দেখেন এটা কিন্তু রিমিক্স অন রয়েছে। এবার ভিডিওটা চালু করলাম, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীরা শিখাচ্ছে যদি গ্যাসের মধ্যে আগুন লেগে যায় কিভাবে নেভাবেন। আপনি এই ভিডিওটা ডাউনলোড করে এটাতে কিন্তু ভালো পরিমাণ একটা ভিউজ নিয়ে আসতে পারবেন। আমি বলতেছি কিভাবে, যখন দেখবেন যে 3 লাইন মেনুতে গিয়ে রিমিক্স this video, অর্থাৎ এই ভিডিওটা দিয়ে আপনি রিয়াকশন ভিডিও বানাতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, ফেসবুক অনুমতি দিয়ে রেখেছে। এইবার এই যে শেয়ার অপশনটি দেখতে পাচ্ছেন, শেয়ার অপশনটিকে ক্লিক করবেন এবং এখান থেকে যে কপি লিঙ্ক, যে দেখতে পাচ্ছেন কপি, এতে কপি লিঙ্ক করে নেবেন এবং সরাসরি চলে আসবেন গুগলসে। ঠিক আছে, গুগলসে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এফ ভিডিও ডাউনলোডার, যদি চার্জ করেন FD video downloader FB, তাহলে কিন্তু এটা চলে আসবে এবং এখানে ক্লিক করবেন। অনেকেই কমেন্টস করেন যে আমি খুব দ্রুত কথা বলি এবং কাজ দেখে, যার কারণে আপনারা করতে পারেন না, এই জন্য আজকে আমি স্লো করে দেখাচ্ছি, সবার জন্য সুবিধা হয়। দেখেন এখানে আপনার যে লিঙ্কটা কপি করেছিলাম এতে চেপে ধরে রাখুন এবং পেস্ট করে দিন। এবার ডাউনলোড যে বাটন দেখতে পাচ্ছেন, সরি ডাউনলোডে চাপ দিন। কিছুক্ষণের মধ্যে দেখেন চলে আসছে download video in normal quality এবং নিচে রয়েছে download video in HD quality. আমরা ডাউনলোড ভিডিও ইন HD কোয়ালিটিতে চাপ দিব, এখান থেকে একটাকে ক্রস করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু ডাউনলোড অলরেডি স্টার্ট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে অলরেডি ডাউনলোডও হয়ে গেছে। এবার আমরা ইনস্টাগ্রামে যাব, আপনাদের দেখাচ্ছি। আপনি চাইলে ইনস্টাগ্রামের ভিডিও দিয়ে কিন্তু ডুয়েট ভিডিও বানাতে পারবেন। রিলসে আসার পরে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা থেকে এই ঈগল পাখিটি মুরগোর বাচ্চাগুলোকে খেয়ে ফেলতেছে। এটাতে দেখি আমি রিমিক্স অন আছে কিনা। দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু রিমিক্স অন রয়েছে। এটা রিমিক্সটাই যে এখানে দেখেন দেখাচ্ছি, এই যে দেখেন রিমিক্স রয়েছে। আপনি চাইলে এটাতে কিন্তু ডুয়েট ভিডিও বানাতে পারবেন। এই যে দেখেন এই লোকটা কি হলো এখানে, এই লোকটা গাড়ি তুলতেছিল এবং একটা গাড়ি এসে ধাক্কা মেরে দেয়। আপনি কিন্তু এই ভিডিওটা দিয়ে ডুয়েট ভিডিও বানিয়ে কিন্তু ভাইরাল করতে পারবেন। যে খুব রাস্তায় যখন আপনি গাড়ি দাঁড় করবেন তখন খুব সতর্ক থাকা দরকার। এই ভিডিওটা কিন্তু এই কথাটা বলতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এটাও কিন্তু একটা ভাইরাল টপিক, বিশেষ করে প্রাণীদের প্রতি মানুষ আকৃষ্ট এবং এই ভিডিওগুলো খুব ভাইরাল হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু খুব মোটিভেশনাল একটা ভিডিও হয়ে গেছে এটা। অর্থাৎ কাউকে এতটা নিরাশা করবেন না যে সে আপনার প্রতি থেকে আশা ছেড়ে দিয়ে বিশ্বাস ভেঙে ফেলে। এই যে দেখুন এই লোকটা, এই ছেলেটা পানি দিবে, তখন ভাল্লুকটা তাকিয়ে রয়েছিল, পরবর্তী যখন তাকে পানি দেয় নাই সে কিন্তু এটা বিশ্বাস ভেঙে গেছে। কারোর সাথে কখনো এরকম করবেন না যে আপনার সাথে বিশ্বাসঘাততা, মানে বিশ্বাস করে তার সাথে কখনো বিশ্বাসঘাততা করবেন না। এই বয়সটা দিলে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এবার থ্রি লাইন চাপ দিন, দেখতে পাচ্ছেন রিমিক্স অন রয়েছে। এবার শেয়ারে এখানে চাপ দিয়ে কিন্তু কপি লিঙ্ক করে গুগলে গিয়ে ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোডার লিখে দিলে সেম ফেসবুকের মধ্যে কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? এবার ইউটিউবে যাই, আপনাদেরকে ইউটিউব সম্পর্কে দিই ইউটিউব থেকে কীভাবে ডাউনলোড করে ভিডিও নেবেন। এবং ইউটিউবের ভিডিওগুলো কিন্তু প্রচুর বেশি ভাইরাল হয়, কারণ ইউটিউবের মধ্যে যে ভিডিওগুলো হয় এগুলো খুব ক্লিয়ার হয়। আর ক্লিয়ার ভিডিও নিয়ে অলরেডি কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি, আমি আপনাদের দেখাইছি যে আমি কোন ভিডিওগুলো নিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ এনেছি। আমি দেখাবো যখন ফেসবুকে যাবো, এখান থেকে দেখাই। ফেসবুকের মধ্যে আপনি বিশেষ করে আমি যে বিষয়গুলো ইন্টারেস্ট অ্যানিমেলস, দেখেন আমি যদি লিখি অ্যানিমেলস হেল্প ভিডিও, আমি চার্জ করলাম অ্যানিমেলস হেল্প, দেখেন এতে কিন্তু অনেক ধরনের অ্যামেজিং ভিডিও চলে আসছে। এবং এই ভিডিও নিয়ে কিন্তু আপনি 15 সেকেন্ড বড় যে 30 মিনিটের ভিডিও আছে, ওইখান থেকে শুধু ধরেন 15 সেকেন্ড 20 সেকেন্ড ভিডিও কেটে কিন্তু আপলোড করে সেই ভিডিও দিয়ে কিন্তু ভালো টাকা আয় করতে পারবেন। দেখেন আমি দেখাই, ভিডিওটা প্লে করলাম, অলরেডি অ্যাড চলে আসছে এটাতে। এই দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে আমি দেখি কি করছে, এই লোকটি গেট বেয়ে উপরে চলে আসলো। দেখেন আসার পরে কিন্তু কুকুরটা তাকে ধরে ধরে ফেলেছে এবং সে কি যেন বলতেছে, যে কোনো কিছু বলে হয়তো কুকুরটাকে একটা বুঝ দিচ্ছে। দেখেন পরবর্তী আরেকটা ভিডিও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা হাতি চলে আসছে এবং অনেকগুলো সিংহ তার বাচ্চা রয়েছে।
আপনি এখান থেকে ইউটিউব থেকে তো অ্যানিমেলস ভিডিওগুলো চাইলে স্ক্রিন রেকর্ড অথবা ডাউনলোড করে বিডমেটের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে বা ডাউনলোড করে এই ভিডিওগুলোকে কেটে 15 সেকেন্ড থেকে 10 সেকেন্ড ভিডিও কিন্তু ডুয়েট বানাতে পারবেন, ঠিক আছে। এবার শর্টস ভিডিওগুলো যেগুলো আছে ইউটিউবের মধ্যে, শর্টসের মধ্যে আপনি চাপ দিবেন, দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে দেখা আছে, এই যে আমি দেখা, এই যে দেখেন রিমিক্স অন রয়েছে, কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনি শেয়ার অপশন থেকে ডাউনলোড করে ডুয়েট বানাতে পারবেন, ঠিক আছে। এবার আমি চলে যাই মূল এডিটিংয়ে, ঠিক আছে। এবার এডিটিং করার জন্য আপনি চাইলে এই যে ইনশট অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, ইনশটটা ডাউনলোড করতে পারেন। তবে আমি ক্যাপকাটটা খুব পছন্দ করি, এই জন্য ক্যাপকাটে ক্লিক করলাম, চলে আসছে ক্যাপকাটে। এবং এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদেরকে, ঠিক আছে। এবং আপনারা যে কোনো প্রশ্ন থাকবে কমেন্টস করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। ক্যাপকাট আসার পর নিউ প্রজেক্টে চাপ দিবেন। আমি আপনাদের যে ভিডিওটা এডিটিং করে দেখাবো সেই ভিডিওটা আমি নিচ্ছি। দেখেন এই যে ভিডিওটা আমি অলরেডি আপলোড করেছি সেটা আপনাদেরকে আবার এডিটিং করে দেখাচ্ছি। আমি এখান থেকে নিলাম, নেক্সট করলাম ভিডিওটা। নেওয়ার পরে এই ভিডিওটা আমি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলাম এবং এটাতে কিন্তু একদিনে 19,000 উপরে ভিউজ চলে আসছে এবং খুব অল্প সময়। আমি দেখাই আপনাদেরকে এই ভিডিওটার প্রথমে যে আমরা মূলত একটা কথা আপনাদের বলে রাখি, ফেসবুক অরিজিনাল ভিডিও ছাড়া টাকা দেয় না। তবে ডুয়েট ভিডিওটাকে আমরা এরকমভাবে কাজ করব যেটা অরিজিনাল, ফেসবুক ধরতে পারবে না যে আমরা অরিজিনাল ভিডিও, এটা একদম অরিজিনাল, তখন কিন্তু তারা টাকা দিবে। এই জন্য অরিজিনাল করতে গেলে কয়েকটা tips আমরা ব্যবহার করব, সেগুলো আমি বলছি। প্রথম অবস্থা, অরিজিনাল যে ভিডিওটা রয়েছে, এই যে ভিডিওটা, এটার সাউন্ডটাকে একদম রিমুভ করে দেবে। এর জন্য দেখতে পাচ্ছেন মিউট যে অপশনটি রয়েছে, আপনার মিউটে চাপ দিলাম, তখন কিন্তু পুরো ভিডিওর সাউন্ড একদম রিমুভ হয়ে গেল, ঠিক আছে। এইবার ভিডিওতে একটা ক্লিক করুন, ক্লিক করার পরে একটু ডান দিকে স্ক্রল করুন, ঠিক আছে। আমি প্রথমত রেশিওটা সিলেক্ট করে নিই, এই যে নিচে সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন রেশিও যে অপশনটি রয়েছে, এই যে রেশিও যে অপশনটি রয়েছে এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পর এখান থেকে 9.6 16 অর্থাৎ টিকটকটা সিলেক্ট করে দিবেন, তারপর টিক মার্ক করে দিবেন। এবার আমাদের ভিডিওর সাইজটা রিল সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। এবার ভিডিওতে ক্লিক করবেন, করার পরে ডান দিকে স্ক্রল করবেন আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন রয়েছে, আপনারা এডিটে চাপ দিবেন। তারপর রয়েছে মেরুরে ক্লিক করবেন। মেরুরে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু উল্টে যাবে এবং শুটটা অন্য দিক থেকে হবে। আপনি যদি ভিডিওতে একটু লক্ষ্য করেন, দেখেন আমি দেখাচ্ছি, মেরুরে চাপ দেওয়ার পরে বাচ্চাটা এদিকে চলে আসছে, আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন ক্রপ নামে একটি অপশন, ঠিক আছে, ক্রপে চাপ দিবেন। ক্রপে চাপ দেওয়ার পরে আমরা ভিডিওটা একটু কেটে দিব, উপরে ধরবেন এবং আপনার যেই খালি জায়গাটা কেটে দিবেন এবং নিচে দেখছেন লেখা রয়েছে, আমি লেখাটাও কেটে দিব।
এবার টিক মার্ক করে দিব, ঠিক আছে। এবং ভিডিওতে যদি অন্য কোনো লোগো বা অন্য যে আপনি যেখান থেকে ডাউনলোড করছেন ওইটার লোগো থাকে, ওইটাকে কিন্তু রিমুভ করা খুবই গুরুত্বপূর্ণ। যদি ওইটা রিমুভ না করেন, ধরুন নাবিল হাসান ভাইয়ের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা লেখা থাকে নাবিল হাসান, আপনি ওইটাকে ডিলিট না করলে কিন্তু আপনার সমস্যা হবে, আপনার মনিটাইজেশন পাইতে নাও পারেন। এই জন্য এবং কোনো ধরনের লোগো অথবা অন্য চ্যানেলের নাম আপনার অবশ্যই রিমুভ করতে হবে। যদি এটা ক্যাপকাটের মধ্যে রিমুভ করার অপশন নাই, ইনশটের মধ্যে রয়েছে, হয়তো আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন রিমুভ কীভাবে করতে হয়, আমি দেখাইছিলাম, হয়তো লাস্টে আপনাদের দেখিয়ে দিব, সঙ্গে থাকুন। এটা কাট করার পরে আবারও ক্লিক করবেন, করার পরে ডান দিকে স্ক্রল করবেন, আমি দেখাচ্ছি, এই যে ডান দিকে স্ক্রল করবেন, এই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট যে অপশনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্টে চাপ দিবেন। অ্যাডজাস্টে চাপ দেওয়ার পর আমরা ভিডিওতে এমন কিছু কালার গ্রেডিং করবো যেটার কারণে ভিডিওটা আমাদের অরিজিনাল হয়ে যাবে। এই যে ব্রাইটনেস যে অপশনটি দেখতে পাচ্ছেন, ব্রাইটনেস একটু বাড়িয়ে দিবেন। আবারও তারপর কন্টেন্ট যে অপশনটি রয়েছে কন্টেন্টে চাপ দিবেন, কন্টেন্টটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন সলিউশন, এতে চাপ দিবেন, এতে কালার গ্রেডিং রয়েছে, ঠিক আছে, এটাকে একটু বাড়িয়ে দিবেন। আমরা যদি কমিয়ে দিই তাহলে একটু বেশি হয়ে যায়, এই জন্য আমরা এটাকে বাড়িয়ে দিব। তারপরে এক্সপোর্টস এতে চাপ দিবেন, এতে চাপ দেওয়ার পরে আমরা এটাকে যদি কমিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন যে কোনটা সুন্দর হয়, বাড়িয়ে দিলে ভিডিওটা ফোকাসে হয়ে যায়, এই জন্য আমরা এটাকে কমিয়ে দিব, ঠিক আছে। তারপরে চলে আসবেন নেক্সট, নেক্সট। তারপরে দেখতে পাচ্ছেন হাইলাইট যে অপশনটি, এই যে হাইলাইট, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আপনারা সবসময় জিরো করে দিবেন, ঠিক আছে। জিরো করে দেওয়ার পর শ্যাডো যে অপশনটি রয়েছে এর পরের শ্যাডোটা একটু বাড়িয়ে দিবেন, তারপর আরেকটু বাড়াবেন, সামনের দিকে যাবেন। বিগনেট যে অপশনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বিগনেট, এটা অবশ্যই বাধ্যতামূলক আপনাকে 10 থেকে 15 দিবেন। এবার টিক মার্ক করে দিবেন। এবার আমাদের কালার গ্রেডিং কিন্তু কমপ্লিট। এবার একটা এই যে বাচ্চাটা কি করছে সেটা আগে দেখি আমরা। দেখতে পাচ্ছেন বাচ্চাটা একটা ডলফিন মাছের পিঠের উপর বসে আছে এবং ডলফিন মাছটা তাকে নিয়ে ঘুরতেছে, ঘুরে অবশেষে তার মায়ের কাছে তাকে ফিরিয়ে দিল। দেখেন আমরা এতটুকু রাখবো 9 সেকেন্ড বা 10 সেকেন্ড, তাহলে কিন্তু ভিডিও ভাইরালের চান্স খুব বেশি ছোট ভিডিও হলে। এবার এই ভিডিওটা এমন একটা ভিডিও যে আপনি একবার দেখার পর কিছু বুঝবেন না, আবার দেখার চেষ্টা করবেন। এরকম ভিডিও বানালে ভাইরাল হওয়ার চান্স খুব বেশি থাকে, ঠিক আছে। এবার এই বিষয়ে আমরা একটা শুটিং নিয়ে নিব, হয়তো আপনি লম্বা করে নিতে পারেন অথবা আমি সব যেভাবে নিয়ে থাকি সেভাবে একটা শুটিং নিয়ে নিলাম। যে এই যে দেখুন না, প্রাণী মাঝে মধ্যে প্রাণীদের আচরণ দেখলে মনে হয় তারা যেন সব বোঝে। এই বাচ্চাটাকে নিয়ে ঘুরে আবার তার মার কাছে ফিরিয়ে দিল, এরকম একটা কথা বলে নিলাম। বলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে ওভারলি যে অপশন রয়েছে, এই যে ওভারলি, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পর আবারও চাপ দিবেন অ্যাড ওভারলি। চাপ দেওয়ার পর আপনি যে ভিডিওটা বানিয়েছেন সেই ভিডিওটা এখানে দিয়ে দিবেন।
এই দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা সিলেক্ট করে দিলাম, নেক্সট দিয়ে দিলাম। এইবার এই ভিডিওটার সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনাকে এডিটিং একটু শিখিয়ে দিই। এই ভিডিওতে চাপ দিবেন, দেওয়ার পরে লাস্টে যাবেন, দেখতে পাচ্ছেন নয়েজ রিমুভ যে অপশনটি রয়েছে একদম লাস্ট, এটা এতে চাপ দিবেন, এতে অন করে দিবেন এবং টিক মার্ক করে দিবেন। এতে কি হবে, আপনার ভিডিও শুটিং নেওয়ার সময় সাইডে যে সাউন্ডগুলো রয়েছিল ওইগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যাবে, শুধু আপনার ভয়েসটা ক্লিয়ার থাকবে, ঠিক আছে। তারপর ভিডিওটা একটু প্লে করবেন। দেখেন প্রথম অবস্থায় আমি এইরকম এখান থেকে স্টার্ট করছি কথা বলা, এর এক পর্যন্ত আপনি কেটে দিবেন। এর জন্য কীভাবে কাটবেন, ভিডিওতে চাপ দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন স্লিপ যে অপশনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন স্লিপ, এতে চাপ দিবেন। দেওয়ার পরে এটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার আপনি এখানে ক্লিক করুন, এখান থেকে ডিলেট বাটনে ক্লিক করে দিন। এবার এটাকে ধরে চেপ দিয়ে ধরে একদম সমান করে দিন। এবার ভিডিওটা প্লে করার পর দেখতে পাচ্ছেন আপনার মাথার উপরে একটু ফাঁক রয়েছে। যদি এটা বেশি দেখা যায় আপনার ক্ষেত্রে তাহলে একটু ডানে আসবেন, ভিডিওতে ক্লিক করবেন এবং একটু ডানে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট যে অপশনটি, এতে চাপ দিবেন। দেওয়ার পর আবারও ক্রপ অপশনটি, এতে চাপ দিবেন, ক্রপে, ঠিক আছে। এটাকে ছোটো বড় কিন্তু করতে পারবেন হাত দিয়ে। আমি এটাকে বসিয়ে দিলাম। এবার দেখেন আমি এটাতে বলে দিলাম যে এভাবে করলো 9 সেকেন্ড, 9 সেকেন্ড হওয়ার পরে তার মার কাছে ফিরিয়ে দিল। এখন আমি কথা এবং ভিডিওটা ম্যাচিং হয়েছে কিনা চেক করব। চেক করার পর উপরেটা কিন্তু আবারও চাপ দিব এবং স্লিপের দিয়ে বাকি অংশটা কেটে দিব। কেটে দিলাম এবং নিচের অংশটা আমার সাথে কেটে দিলাম, ঠিক আছে। এবার অনেক সময় কি হবে, আপনি কথা বলছেন কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সেটাকে ছোট করার জন্য ভিডিওতে চাপ দিবেন এবং নিচে আসবেন, দেখতে পাচ্ছেন স্পিড নেম অপশন, দ্বিতীয় নাম্বার, স্পিডে চাপ দিবেন। স্পিডে চাপ দেওয়ার পর এখানে নর্মালে চাপ দিবেন, এখান থেকে একটু বাড়িয়ে কিন্তু ভিডিওটা বড় ছোট করে নিতে পারবেন। দেখেন এখন কি হয়েছে, ভিডিওটা একটু অনেক ছোট হয়ে গেছে। আবার স্পিডে দিয়ে যদি আমি আবার একটু ব্যাগে দিই তাহলে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যাবে। দেখেন এরকমভাবে আপনি কিন্তু ভিডিওটাকে আপনার কথার সাথে মিলিয়ে নিতে পারবেন। যখন আপনার ভিডিওর সাথে কথা মিল হয়ে যাবে তখন আমরা ভিডিওটাকে বাহির করে নিব। এর জন্য আরেকটু কাজ করতে পারেন, যেন আপনার ভিডিওটা অন্যকে ব্যবহার না করতে পারে, সেজন্য আপনি এখানে ট্যাক্স যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনার যে আইডির নামটা এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। আপনার যে আইডি এমডি সাইদ বা যেটা আপনি এখানে লিখে দিতে পারেন। লিখে এটাকে ধরে পুরোটা করে দিন, সরি, ঠিক আছে। করে দেওয়ার পরে ক্যাপকাটের যে লোগোটা রয়েছে সেটা অবশ্যই এখানে টিপ দিয়ে ডিলিট করে দিলাম। এবার উপরে দেখতে পাচ্ছেন তীর আইকন, এতে চাপ দিবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা পরিপূর্ণ কমপ্লিট হয়ে গেল এডিটিং করা। আর যদি লেখা থাকে তাহলে আমি ইনস্টাগ্রামে যাচ্ছি, সরি আমি ইনশটে যাচ্ছি এবং সেখান থেকে দেখাচ্ছি কোনো ধরনের লেখা কীভাবে রিমুভ করবেন।
এই যে দেখতে পাচ্ছেন ইনশট, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, ইনশট লিখলে পেয়ে যাবেন। আমি ইনশটে আসলাম। ইনশটে আসার পর ভিডিও সিলেক্ট করবেন এবং এখান থেকে নিউ সিলেক্ট করবেন এবং সবেমাত্র রিসেন্টলি আমরা যে ভিডিওটা এডিটিং করলাম সেটা সিলেক্ট করলাম, চলে আসলাম। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ইনশটের মধ্যে নিচে দেখতে পাচ্ছেন, একদম নিচে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধরে দেখাই। এই যে দেখেন এইখানে কিন্তু একটা লোগো রয়েছে। আপনি যদি এখানে ক্রসে দেন এবং ফ্রি রিমুভ এতে চাপ দেন তাহলে একটা অ্যাড দেখাবে এবং অ্যাডটা দেখার পরে আপনার লোগোটা চলে যাবে। অবশ্যই ইনশট এবং ক্যাপকাটের লোগো ডিলিট করতে হবে। তারপর দেখেন আমি আপনাদেরকে এখানে আনছি শুধু ওই যে লেখাটা উপরে যে FGFG লিখেছিলাম, এটাকে কিভাবে রিমুভ করব। এটাকে রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন নিচে যে রয়েছে স্টিকার, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পরে ডিটেল, দেখেন এই যে এই অপশনটা ডিটেল, এতে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ব্লার। আমি যদি একটা চেঞ্জ করে দেখাই, দেখেন আপনি যেটা মেসিং এটা বেশি, এটাও একটা ভালো, এটা করতে পারেন বা এটা করতে পারেন। আমি এটাই করি, এটা বেশি মিশবে না। এবার এটাকে আপনার পছন্দ মতো রাখতে পারেন, ঠিক আছে। এবার টিক মার্ক করে দিলাম। এই যে দেখেন এটা কিন্তু এতটুকু ওপেন হয়ে গেল, কিন্তু আপনি পুরো ভিডিও সমান এটা করে দিবেন, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে লেখাটা, ঠিক আছে। এভাবে আমরা লেখা রিমুভ করতে পারবো। এবার টিক মার্ক করে দিবেন এবং ইনশটটাকে রিমুভ করে দিবেন এবং এক্সপোর্ট করে দিবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিও কমপ্লিট, ঠিক আছে। এবার আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে এডিটিং করতে হয়। এবার আসুন আপনাদেরকে ভিডিওটা আপলোড কিভাবে করবো সেটা দেখাচ্ছি। ফেসবুকে চলে আসবেন। আমাদের যেহেতু ভিডিও বানানো কমপ্লিট, এবার অনেকে বলে থাকে যে এখান থেকে আপলোড করবো না ওখান থেকে। আমি আপনাদের বলি, যদি সঠিক নিয়মে আপলোড করা আপনি জানেন তাহলে যে কোনো জায়গাতে আপলোড করবেন, আপনার ভিউজ অবশ্যই আসবে। এরপর আমি নিজেই, কারণ আমি খুব কম সময় দিয়ে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ ভিউজ পেয়ে যেতে পারি। এবার ক্রিয়েট রিলে চাপ দিবেন, এখানে সামনে থেকে দিতে পারেন, ভিডিওটা সিলেক্ট করবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিডিওর উপরে টেক্সট লেখা, অর্থাৎ ফেসবুক যখন আপনার ভিডিওটা কারোর সামনে শো করাবে, যখন উপর কিছু লেখা থাকবে এরকম কিছু আকর্ষণীয়, মানুষ যদি ক্লিক করতে বাধ্য হয়। এর জন্য দেখতে পাচ্ছেন টেক্সট, এতে চাপ দিবেন, এতে লিখবেন বাচ্চাটির সাথে কি হলো। দেখেন এখানে লিখলাম কি হলো, কি হলো লিখলে কিন্তু মানুষ এটা আকর্ষণ হবে এবং দেখতে বাধ্য হবে। সেই জন্য এই দেখেন এখানে লিখলাম কি হলো, লিখে এখানে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে যদি কেউ এটা দেখে এবং বাচ্চাটা মাছের উপর উঠতেছে এরকম, আর উপরে লেখা আছে কি হলো, মানুষ দেখতে কিন্তু আকর্ষণ। এবার আপনি টাইটেল দিবেন ছোট করে কি হলো। তবে আপনাদেরকে বলে রাখি, টাইটেলের ক্ষেত্রে খুবই সেন্সিটিভ টাইটেল ব্যবহার করবেন না। যেমন ধরুন ভয়ঙ্কর, তারপরে অনেক কঠিন কঠিন যে শব্দগুলো আছে যেগুলো মানুষের মাইন্ডে আঘাত করবে, এরকম কোনো শব্দ ব্যবহার করবেন না। চিন্তা, প্যারাশান এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না ইউটিউব, ফেসবুক কোনো জায়গায়, করলে আপনার আইডিতে সমস্যা চলে আসবে। এবং এখানে টাইটেলটা আপনি প্রত্যেক ভিডিও টাইটেল আলাদা দিবেন, ভিন্ন ভিন্ন। অনেকে টাইটেল দিতে গিয়ে ভুল করে ফেলেন। আজকে আমি বিস্তারিত এই জন্য বলছি যে আমার সকল অভিজ্ঞতাই শেয়ার করবো আজকের ভিডিওতে। এবং এখানে টাইটেল দিবেন এক এক সময় এক একটা একটু ভিন্ন করে দিবেন, আমি দেখাবো প্রমাণ সহকারে সকল কিছু। এবার টাইটেলটা যদি দেওয়া হয়ে যায় ভিডিও অনুযায়ী, তখন একটু নেক্সট করবেন, দ্বিতীয় একটু ফাঁকা রাখবেন। রাখার পরে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ, এতে চাপ দিবেন। হ্যাশট্যাগে চাপ দেওয়ার পরে এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ কয়েকটা ব্যবহার করলেই চলে, বেশি ব্যবহার করার কোনো দরকার নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন রিলস ভিডিও, এখানে 158 মিলিয়ন মানুষ এটাকে ব্যবহার করেছে। আমি এটা সিলেক্ট করলাম, আবারও হ্যাশট্যাগ দিব। এখান থেকে সবচেয়ে বেশি যে ভিউজ পাওয়া, যদি আপনার সামনে এরকম না আসে প্রথম অবস্থা আপনি লিখে নেবেন, এখান থেকে দেখে নেন, এটা লিখে নেবেন। দেখতে পাচ্ছেন রিলস ভাইরাল FB, এতে চাপ দিবেন, এটা 52 মিলিয়ন মানুষ ব্যবহার করেছে। আবারও হ্যাশট্যাগ দিবেন, রিল চ্যালেঞ্জিং 113 মিলিয়ন, এতে চাপ দিবেন। তারপর দেখতে পাবেন শর্টস রিল, এটা রয়েছে প্রায় অনেক মিলিয়ন, 34 মিলিয়ন। ভাইরাল ভিডিও এত আমি 5টা দিলাম, ঠিক আছে, 5টাই এনাফ। এবার নিচে আসবেন এবং you share to your story, এতে চাপ দিবেন। এখানে আপনি এটা অফ থাকবে আপনার, এখানে আপনি এটা অল করে দিবেন, তাহলে কি হবে জানেন, সবসময় আপনার ভিডিও স্টোরিতে শো করাবে, ঠিক আছে। এবার অন করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, তারপর আপনি যদি ইনস্টাগ্রাম চালান তাহলে আমার মনে হয় দরকার নেই, এটা বাদ দিলাম। নিচে আসেন, নিচে আসার পরে এক ইনভাইট কোলাবোরেটর, আপনি যদি আপনার অন্য কোনো ভাইরাল বড় পেজ থাকে, আপনি চাচ্ছেন যে আপনার নতুন পেজটাকে ওটার সাথে মিলাতে, তাহলে ইনভাইট কোলাবোরেটর চাপ দিবেন এবং এখানে আপনার ওই পেজটাকে লিখবেন, চার্জ দিবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি সাইদ ভাই 01, আমার একটা পেজ রয়েছে, ওইটাতে আমি মাঝে মধ্যে কোলাবোরেটর করি, করলে এই যে দেখেন আমি এখানে পেজটা চলে আসছে এবং এটাতে ক্লিক করবেন এবং ডান ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, আপনি এখানে কপি লিঙ্ক করে দিবেন। তাহলে কি হবে, আমার এই আইডি থেকে একটা মেসেজ ওই পেজে চলে গেছে, আমি ওইটাকে অ্যাকসেপ্ট করলে কিন্তু দুনো জায়গায় শো করাবে, ঠিক আছে। দেখিয়ে দিলাম ইনভাইট কীভাবে করতে হয়। কখনো কখনো এখানে আপনার আইডি চার্জ দিলে আসবে না, তাহলে ওইটা লিঙ্ক কপি করে এখানে পেস্ট করলেই চলে আসবে। এবার অন্য বিষয়ে চলে আসি। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টপিক, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পরে কমেডি, ডান্স, তারপর মিউজিক ভিডিও। বিশেষ করে আমি যেটা বেশি বেশি ব্যবহার করি সেটা হলো কমেডি। কমেডি সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন মিউজিক ভিডিও, এটা প্রচুর চার্জ করে মানুষ এবং এটা খুবই ইন্টারেস্ট একটা ভাইরাল টপিক, সেহেতু আপনার ভিডিওটা ওই টপিকে নিয়ে যাবেন। যদি কখনো প্রাণী নিয়ে কোনো ভিডিও আপলোড করেন তাহলে ওয়ার্ল্ড লাইফ সিলেক্ট করবেন। যেহেতু আমি ভিডিওতে প্রাণী রয়েছে সেজন্য ওয়ার্ল্ড লাইফ সিলেক্ট করে দিলাম। সর্বোচ্চ 3টা ক্যাটাগরি সিলেক্ট করা যায়। এবার আমি সেভ করে দিব।
এই সবগুলা কথা যদি মেনে আপনি ভিডিওটা আপলোড করেন, অবশ্যই কিন্তু ভিডিওটা ভাইরাল হবে। এবার শেয়ার নাওতে ক্লিক করে দেবেন, আপনার ভিডিও আপলোড হয়ে যাবে। এই ভিডিওটা যেহেতু আমি অলরেডি আপলোড করে রেখেছি এই জন্য আপলোড করছি না, কারণ যদি একটা ভিডিও দুইবার আপলোড করেন তাহলে কিন্তু ফেসবুক আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, সরি কন্টেন্ট পলিসি চলে আসবে। সেজন্য এটা একবার ভিডিও দুইবার আপলোড করবেন না। এবার আপনাদেরকে বলি, নতুন পেজ যাদের রিচ ডাউন হয়ে যায় বা ডাউন হয়ে গেছে ওঠাতে পারছে না, তাদেরকে বলি কখনো ফটো আপলোড করবেন না। ফটো আপলোড করলে কী হবে, যদি আপনার পেজ এরকম হয় যে সবসময় ফটো আপলোড করেন এবং অনেক ভিউস আসে, তাহলে কিন্তু আপনি ফটো আপলোড করে রিচ বাড়বে। যদি আপনি ভিডিও আপলোড করার পর ভিডিওতে বেশি ভিউস আসে কিন্তু ফটোতে আসে না, তাহলে আপনি ফটো দিবেন না, ঠিক আছে? এবার আমি আপনাদের দেখাই যে ইউটিউবের ভিডিওগুলো আমি কীভাবে ভাইরাল করেছিলাম। আমি এখানে যদি প্লেতে যে দেখেন, এই ভিডিওটাতে 5,69,000 ভিউ। এটা কিন্তু ইউটিউবের একটা ভিডিও। ইউটিউব থেকে আমি চার্জ করেছিলাম খেলা বা গেমস, চার্জ করার পর এই ভিডিওটা আসে। আসার পর এটাতে অনেক বড় ভিডিও, আমি শুধু কেটে কেটে মজার অংশগুলো নিয়েছি এবং একটা নিয়ে কিন্তু একটা কথা বলেছি। এই সেই খেলা আপনারা হয়তো এই পেজে আসলে দেখতে পারবেন, সেম নাম চার্জ করলে চলে আসবে, অথবা আপনারা আমার পেজ খুঁজে পান না তাদেরকে বলছি এমডি সাইদ লাগলে কিন্তু আমার আইডি চলে আসে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমি একজনকে ফলো করি, সেটা আমারও পেজ। এখানে আসার পরে এই আইডি পেয়ে যাবেন এবং এখানে দেখতে পারবেন প্রত্যেকটা ভিডিও। সেই ভিডিওগুলো আপনি আরও অনেকে আরও সুন্দর করে কথা বলতে পারেন, আপনাদের আরও বেশি ভাইরাল হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।